হ্যালো ফ্রেন্ড, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আর সত্যি কথা বলতে সেরকমভাবে আমার কোথাও যাওয়া হয় না, তার জন্য কিছুই শেয়ার করা হয় না তোমাদের সাথে। আর এই দেখো, আজকে আমি হাওড়া স্টেশন চলে এসেছি। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই তোমাকে বলবো। আর এই দেখো, লাইন দিয়ে লোক যাচ্ছে, এত লোক কোথায় যাচ্ছে জানতে হলে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। আর এখানে দেখো, ফাইনালি আমরা মানে কনফার্ম টিকিট কেটে তারপরেও মানে বগির অবস্থা দেখেছো কীরকম ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, এত ভিড় মানে না বলার বাইরে। আর এখানে পুরো জেনারেল বগির মতন হয়ে গেছে, মানে তুমি একা শান্তিভাবে বসে থাকতে পারবে না। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল, অনেক দিন পর ট্রেনে করে কোথাও যাচ্ছি। আর যেতে যেতে এই যে দেখতে পাচ্ছ মা গঙ্গাকে দেখতে পেলাম। আর আমরা যাচ্ছি প্রয়াগরাজ। আর প্রয়াগরাজ যাওয়ার সবার ভাগ্য হতে হয় না, আর যারা যায় তারা তো খুবই ভাগ্যবান। আর সত্যি কথা বলতে ডিজিটাল যুগে এসে ফোন, অ্যান্ড্রয়েড ফোন দেখে দেখে মানে এত মানে ভালো লেগে গেছে, মানে এত এক্সাইটেড হয়ে পড়েছি, মানে কি বলবো। আর দেখো ট্রেন থেকেই লোক দেখা যাচ্ছে, কত লোক মানে গঙ্গাতে স্নান করছে। এখানে হলো গঙ্গা, এটা কিন্তু ত্রিবেণী সঙ্গম নয়। আর এটা হলো আমার ট্রেন থেকে ভিডিওটা করা। আর ফাইনালি আমরা প্রয়াগরাজ জংশনে নেমে গেছি। আর এখানে যেন নামার পরে সবাই জয় শ্রীরাম জয় শ্রীরাম করে খুব চিৎকার করছিল। আর সত্যি কথা বলতে এত ভিড়, এত ভিড়। আর আমরা গেছিলাম মনি অমাবস্যার দিনে, আর মনি অমাবস্যার দিনে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে দেখো আমরা ফটো তুলবো বলে দাঁড়িয়েছি, আর আরপিএফ এসে না এখানে দাঁড়াতেই দিচ্ছে না, মানে কোথাও কোনো ভিড় জমায়েত করতেই দিচ্ছে না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। আর ফাইনালি আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে গেছি। আর বাইরে বেরোনোর পরে এই দেখো মানুষ কিভাবে ট্রলি নিয়ে যাচ্ছে। আর যারা না ট্রলি ক্যারি করেছে তারা ভীষণ লাকি, মানে সেরকমভাবে কোনো কিছু বইতে হয়নি। আর যারা পিঠ ব্যাগ নিয়েছে তাদের একটু কষ্ট হয়েছে। আর দেখো এখানে মানে মৌনী অমাবস্যার ভিড়টা দেখো, জাস্ট এখানে মাথা আর মাথা, আর কিচ্ছু না। আর এখানে শুধু বস্তা আর হলো গিয়ে মানে এইরকমই দেখতে পাবে সব কিছু, কেউ যাচ্ছে কেউ আসছে স্নান করে। আর বিশেষ করে বিহারি আর ইউপির লোকরা বেশি। আর এখানে দেখো আমরা একটু খেতে বসে পড়েছি, কারণ আমরা সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। হেঁটে হেঁটে আমাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে। আর এখানে লজ্জার কোনো ব্যাপার নেই যে মাথায় এই বস্তা নিচ্ছে ও বস্তা নিচ্ছে, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল হলে অনেক কিছু ভেবে নিত, কিন্তু দেখতেই পাচ্ছ আমার তো দারুণ লেগেছে। আর আমরা বলবো লাস্ট একটা স্নান বাকি আছে, যেটা হলো শিবরাত্রি স্নান, সেটাও তোমরা গিয়ে করে আসতে পারো। আর দেখো আমি ঠিক এরকম জায়গায় দাঁড়িয়ে আমি একটা ফটো তুলেছিলাম, ফটোটা লাস্টে শেয়ার করে দেবো।
আর সত্যি কথা বলতে এই দেখো ছোট ছোট 3 মাস 4 মাস 6 মাসের বাচ্চা নিয়েও অনেকে যাচ্ছে। আর ওখানে গিয়ে মানে এত কিছু বুঝতে পেরেছি, মানে এত কিছু এক্সপেরিমেন্ট হয়েছে আমাদের নিজেদের মধ্যে, এক্সপিরিয়েন্স হয়েছে। আর এখানটা দেখো আমরা ফাইনালি ফিপা ফুলে পৌঁছে গেছি। এটা হলো গঙ্গার ধার। আর এখানটায় না মানে সব জায়গায় যারা গঙ্গাতেও স্নান করছে একই পুণ্যের ফল পাওয়া যাচ্ছে। ওখান থেকে ফিফা ফুল একমাত্র ভিআইপিদের যেতে দিচ্ছে, আদার্স কোনো পার্সন not allowed. আর এখানে দেখো একটা 2 মাসের বাচ্চা, মানে 2 মাস আমি বেশি বলে ফেলেছি, 1.5 মাসের বাচ্চা নিয়েও চলে এসেছে। সবাই ওই বাচ্চাটাকেই দেখছে। আর এখানটায় মানে কি বলবো, চারিদিকে এত ভিড় বন্ধুরা, এত ভিড় মানে না বলার বাইরে। আর এখানে দেখো সব নাগা সাধুরা সবাই যাচ্ছে এখানে ঘোড়ার গাড়ি করে, মানে রথে করে। আর সবাই এখানে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে চিৎকার করছে। আর সত্যি কথা বলতে বাড়ির থেকে যতটা আশা নিয়ে গেছি, আর সত্যি কথা ওখানে গিয়ে মনটা এত ভালো হয়ে গেছে না বলার বাইরে, মানে না গেলে জানতেই পারতাম না মানে পূর্ণকুম্ভটা কীরকম হয়। আমি হয়তো অনেক ছোটোবেলায় শুনেছি যে কুম্ভ মেলা হয় বা বইতেও পড়েছি, কিন্তু সেটা নিজের চোখে দেখতে পেরেছি, মানে এটাও একটা ভাগ্যের ব্যাপার। আর সত্যি কথা বলতে এই মেলাতে গিয়ে অনেক কিছু, অনেক কিছু দেখেছি, অনেক কিছু মানে দেখে দেখে বুঝতে পেরেছি যে কী করলে কোনটা সঠিক কোনটা। কিন্তু এখানে আরপিএফ পুলিশ বলো, র্যাব বলো, যাই বলো, আদার্স সেনাবাহিনী এত সুযোগ সুবিধা দিয়েছে, এত সুযোগ সুবিধা না বলার বাইরে। মানে এক বোতল তুমি যদি বলো জল এনে দিতে, তাও তোমাকে ওরা জল এনে দেবে। ওরা দিনরাত অনাহারে পরিশ্রম করে গেছে। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল হলে জীবনে কোনোদিনও পারতো না, এটা একমাত্র যোগীর দ্বারাই সম্ভব। আর সত্যি কথা বলতে ওখানে গিয়ে মানে তোমার খাওয়া দাওয়া পুরো ফ্রি ব্যবস্থা আছে, কারণ আমরা ফ্রি অফ কস্টে খাওয়া দাওয়া করিনি, তার কারণ আমরা নিজেদের পয়সা দিয়েই খাওয়া দাওয়া করেছি। তার এটার কারণ হলো গিয়ে মানে আমরা যদি ওখানের ভান্ডারা থেকে খাই তাহলে আমাদের পুণ্যের ফল তো ওরাই নিয়ে নেবে, এর জন্য আমাদের ওখানে খাওয়া দাওয়াটা হয়নি। আর আমরা যা খেয়েছি কিনে খেয়েছি, আমরা খাবার দাবার বাড়ির থেকে প্রচুর নিয়ে গেছি, কিন্তু ওখানে প্রচণ্ড ভিড়, এটাই বলবো। আর এই দেখো আমরা প্রথমে ফিপা ফুলে স্নান করেছিলাম এক জায়গায়, যেটা দেখিয়েছিলাম। আর এখানে ত্রিবেণী সঙ্গম, যেটা নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছ। দেখো চারিদিকে শুধু লোক আর লোক, আর সবাই ডুব দিয়ে স্নান করছে, আর সবাই বলছে এক ডুবকি 100 রুপিয়া, এক ডুবকি 100 রুপিয়া। অ্যাকচুয়ালি এখানে এরকম কোনো ব্যাপার না, সবাই একটা মজা করে ভিডিও বানাচ্ছে আমি যেটা দেখছিলাম। আর এখানে কিছু থাইল্যান্ডের পাখি আছে, যারা বিদেশি পাখি, তারা এখানে সব অনবরত উড়ে বেড়াচ্ছিল। আর সত্যি কথা বলতে বন্ধুরা, জলটা এত পরিমাণে ঠান্ডা ছিল কি বলবো। আর এখানে দেখো একদিকে সাফাই করে যাচ্ছে, মানে গঙ্গা ক্লিন রাখার জন্য বোট অনবরত চালু রয়েছে, 24 ঘন্টা পরিষেবা দিচ্ছে এখানে পুলিশ বলো, আরপিএফ বলো, যারা আছে সবাই। আর সত্যি কথা বলতে মানে পরিবেশটা এত দারুণ। আর এটা ছিল বিকেল, তখন কটা বাজে, 5টা বাজে তখন। আর তারপরে সত্যি কথা বলতে আমাদের ওখানে লেটা হনুমান দেখার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পারিনি। আমরা সেদিকেই যাচ্ছিলাম, আর সেদিকে যেতে যেতেই আমাদের সাথে দেখা হয়ে গেল জিতেন্দ্রনাথ শাস্ত্রী। আর সত্যি কথা বলতে ভাগ্যের ব্যাপার জিতেন্দ্রনাথ শাস্ত্রী। আর এক সত্যি কথা বলতে ক্যামেরাটা আমি কীভাবে ধরবো বুঝতেই পারিনি। আমি ভিডিওটা ঠিকই বানিয়েছিলাম, কিন্তু এইভাবে এত স্পেসটা ছোট হয়ে গেছে বুঝতে পারিনি। যাই হোক, তোমাদেরকে তুলে ধরে দেখাতে পারছি এটাই অনেক। আর আমরা যাওয়ার আগে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। এই ভিডিও ক্লিপটা আমি সংগ্রহ করেছি আমার দাদার কাছ থেকে। আর সত্যি কথা বলতে কি বলতো, এটা হলো নিজেদের মানে দোষেই নিজেরাই পদতলে গেছে। কারণ সবাই জানে মনি অমাবস্যার দিন প্রচণ্ড পরিমাণে ভিড়। নিউজ চ্যানেলে বলো, সব জায়গায় বারবার করে মাইক নিয়ে যেভাবে এখন অ্যানাউন্সমেন্ট করছে, সবার সতর্ক থাকা উচিত ছিল। যাই হোক, তারা সাক্ষাৎ ভগবানের চরণেই ঠাঁই পেয়েছে। আর এখানে দেখো হেলিকপ্টার কিভাবে তোমাকে welcome করছে, মানে ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়ে খুব সুন্দরভাবে ওরা মানে welcome জানাচ্ছিল পুরো চারিদিকে। আর এখানে হেলিকপ্টারেরও ব্যবস্থা ছিল, 1400 টাকা দিয়ে মানে তোমাকে 1 ঘন্টা না 1.5 ঘন্টার মতো এরকম তোমাকে ও এক রাউন্ড তোমাকে ঘুরিয়ে দেবে, জাস্ট দারুণ। আর এখানে দেখো আমরা বাড়ির জন্য মুড়ি প্রসাদ কিনছিলাম। আর এটা হলো আদিত্য নারায়ণ টেম্পল, আদিগুরু শঙ্করাচার্য টেম্পল। হ্যাঁ, তো মানে এত সুন্দর। আর যিনি আমাদের হিন্দু ধর্ম রক্ষা করেছেন, এই সেই মন্দিরটা, ঠিক আছে। তোমরা যারা জানো হয়তো তারা এ সম্পর্কে ভালো মতো জানো। আর এখানটায় গিয়ে এত সুন্দর লাগছিল, মানে কালারটা না খুব চেঞ্জ হচ্ছিলো, কিন্তু মন্দির ক্লোজ করে দিয়েছে, প্রচণ্ড মানুষের ভিড় হয়ে গেছিলো তার জন্য। আর সত্যি কথা বলতে ওখানে গিয়ে ট্রেনে না ভাগ ভাগ করে ঢুকাচ্ছিল, মানে এরকম কেটে কেটে কিছু অল্প অল্প হাওড়া যাওয়ার ট্রেনের জন্য আলাদা। কিন্তু ওখানে মেন কথা হলো প্ল্যাটফর্ম খালি রাখার জন্য কী না করছে ওরা, খুব স্টেপ বাই স্টেপ কাজ করছিল। আর ভীষণ দারুণ সুযোগ সুবিধা করে দিয়েছে। আমি তো বলেছিলাম কি জল খাবো, আমাকে একটা আরপিএফ আমাকে জল ভরে এনে দিয়েছে। আর ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মে পৌঁছানোর পরে এখানে তোমাকে যেই ট্রেনে পাচ্ছে সেই ট্রেনে তুলে দিচ্ছে, যেমন সাসারাম জংশন, গয়া জংশন, তোমাকে যে কোনো একটা জংশনে নামিয়ে দিচ্ছে, কিন্তু সেখান থেকে তোমার ট্রেন আবার করতে হবে, ধরতে হবে তোমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
আর সত্যি কথা বলতে অনেকেই না বুঝে উঠে পড়ছে। যেমন আমরা সকাল থেকে বসে রয়েছি, আমাদের কিন্তু যেন আরপিএফ এসে বারবার করে জিজ্ঞেস করছে তোমরা কোথায় যাবে। তো আমি তো প্রথমে বলেছি हाँ भैया मेरा आदमी है ना वो बाहर गई है कुछ काम के लिए, थोड़ी देर बाद जब आ जाएगा तो हम लोग चले जाएंगे। तो बोल रहे कि ठीक है कोई बात नहीं। তো সত্যি কথা বলতে পরে যখন আমার দাদারা চলে এসেছে, বলছে তোমার আদমি আ গয়া, তো আমার দাদা বলেছে হ্যাঁ, ফট করে বলে দিয়েছে, বলছে তো নিকলো यहाँ से क्यों खड़े हो। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি ফাইনালি ট্রেনে উঠে পড়ে।